কারো সন্তান হইলে ইমাম সাহেবের ফোন দেয় এলাকার, হুজুর একটা আনকমন নাম কোন। এই বেচারায় চিন্তায় পড়ে যায়, আনকমন নাম এখন কই পাবো? তো কয় আবু হুরায়রা রাখেন, হুজুর এটা তো ওল্ড। আব্দুল্লাহ রাখেন, কয় ওল্ড। আচ্ছা তাহলে আবু বকর রাখেন, এইটা কমন নাম। ওমর রাখেন, কমন নাম। এই নাম যদি আপনার পছন্দ না হয়, হুজুরে আপনারা বলে দিবেন ছেলের নাম রড রাখেন, মেয়ের নাম সিমেন্ট রাখেন। আনকমন চায় সবাই, কি চায়? আর এত সুন্দর সুন্দর নাম পছন্দ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম দুইটা, বলেন কয়টা? এক নাম্বার আব্দুল্লাহ, দুই নাম্বার আব্দুর রহমান। ওয়া আসদাকুহা হারিস ওয়া হুমাম। সবচেয়ে সত্যনিষ্ঠ নাম দুইটা, এক নাম্বার হারিস, দুই নাম্বার হুমাম। ওয়া আকবাহুহা হারব ওয়া মুররা। সবচেয়ে ঘৃণিত নাম দুইটা, একটা হলো হারব আর একটা মুররা। হারব মানে যুদ্ধ, মুররা মানে তিতা। তাহলে সবচেয়ে পছন্দনীয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। সবচেয়ে সত্যনিষ্ঠ নাম হারিস, হুমাম। সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত নাম একটা হলো হারব আর একটা হলো মুররা। হারব যুদ্ধ, মুররা তিতা ইত্যাদি। যা হোক, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে নাম রাখা সুন্দর নাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল বাইহাকি শুআবুল ঈমান এগারো নম্বর খণ্ড একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ইয়া রাসূলুল্লাহ ফামা হাক্কুল ওয়ালাদ। ইয়া রাসূলুল্লাহ, পিতা মাতার হক আমাদের জানা আছে, সন্তানের হক আমাদের জানা নাই, মেহেরবানি করে আমাদেরকে জানা দেন। হুজুর, পিতা মাতার হক জানি, সন্তানের হকটা কি, পিতা মাতার কাছে কি পায় একটু জানান। নবীজি বললেন, আইয়ুহসিনা ইসমা, সন্তানের সুন্দর একটা নাম রাখা, এটা সন্তান বাবার কাছে পাও না। কিছু নাম আছে এগুলা রাখা নিষেধ করছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুসাম্মিয়ান্না গুলামাকা ইয়াসারা ওয়ালা রাবাহা ওয়ালা নাজাহান ওয়ালা আফলাহা। নবীজি বলেন, তুমি তোমার সন্তানের নাম ইয়াসার রাইখো না, তোমার সন্তানের নাম নাজাহ রাইখো না, তোমার সন্তানের নাম রবাহ রাইখো না, তোমার সন্তানের নাম আফলাহ রাইখো না, এই নামগুলা তুমি রাইখো না সন্তানের। তাহলে ভালো নাম রাখা, সুন্দর নাম রাখা।